নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আটা দিয়ে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি এই বাটির হাফ বাটির বেশি সুজি আর চালের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি জোয়ান। আমি এক চামচ জোয়ান নিয়েছি। আমি হাতের তালুতে এইভাবে ডলে নেব। জোয়ানটা অবশ্যই হজমে সাহায্য করবে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি ধনে পাতা কুচি। এবার 2 চামচের মতো সাদা তেল। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি হাফ চামচের কম হলুদটা দিয়ে দিচ্ছি, যাতে কালারটা ভালো হয়। এরপরে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আটাটা মাখবো। অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মাখবো। এবার একটা ডো করে নেব। আমার ডোটা হয়ে গেছে। এইভাবে আমি ডোটা করে নিচ্ছি। আর বেশি নরমও হবে না আর শক্তও হবে না, রুটি বেলার মতো যেই রকম একটা ডো হয় সেই রকমই হবে। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখন আমি একটা ভাজা মশলা করব, তার জন্য দিয়ে দিলাম সামান্য মৌরি, গোটা জিরে আর গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। হালকা করে আমি ভেজে নিয়ে একটা গ্রাইন্ডারের জার নিয়েছি, তাতে ঢেলে নিচ্ছি। এরপরে ঠান্ডা হলেই এবার মশলাটা আমি করে নেব। মশলাটা আমার এইভাবে হয়েছে, আমি কিন্তু মিহি করে মশলাটা করে নিই, এইভাবেই একটু দানা দানাই থাকবে। তো বন্ধুরা, এখানে আমি 6টা আলু নিয়েছি। আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমার আলু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেঙে নিচ্ছি। সবগুলো আলু ভাঙা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এবং এক বাটি পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি আদা কুচি আর ভাজা মশলা। সব কিছু দিয়ে আমি ভালো করে আলুটা মাখবো।
আপনারা এখানে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। আমার আলুটা কিন্তু মাখা হয়ে গেছে। এরপরে আমি এখানে 3টে ডিম নিয়েছি। ডিমগুলো আমি গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নেব। ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার 10 মিনিট তো আমার হয়েই গেছে। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, আটার ডোটা অনেকটা সফট হয়েছে। এরপরে আমি লেচি কেটে নেব। এইভাবে আমি লেচিগুলো হাতের তালুতে গোল করে নিচ্ছি। এবার এক একটা করে আমি রুটির শেপে বেলে নিচ্ছি। আমি তো এখানে চালের গুঁড়ো, আটা আর সুজি নিয়েছি। আপনারা চাইলে বেসনও যোগ করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে রুটির শেপে আমি বেলে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে আলুর মিশ্রণটা রুটির চারপাশে ভালো করে ছড়িয়ে নেব। এরপরে গ্রেট করে রাখা ডিমগুলো একইভাবে রুটির চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। এরপরে আমি রুটিটাকে এইভাবে ভাঁজ করে নেব। এবার একটু চেপে চেপে দিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিলাম। এরপরে একই রকমভাবে এটাকেও আমি করে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সকালে কিংবা রাত্রে খুব ভালো লাগবে। বাচ্চা বড় সবার জন্য এই রেসিপি সকালের ব্রেকফাস্টে এবং ডিনারে এটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে একে একে সবগুলো আমি বানিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো আমার এইভাবে বানানো হয়ে গেছে। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, আবার ঘিও দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি এক একটা উল্টে পাল্টে ভেজে নেব। যারা রুটি খেতে একদম পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বারবার এটা খাওয়ার জন্য অনুরোধ করবে। তো বন্ধুরা, এবার সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কেমন হয়েছে। অবশ্যই খেতেও দারুণ লাগবে, খুব নরম হয়েছে এবং খুব টেস্টিও হবে। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি।
আপনারা অন্যভাবেও বানাতে পারেন। আমি এখানে আলু ডিম নিয়ে নিয়েছি, আপনারা অন্য কিছু সবজিও যোগ করতে পারেন।